জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি Ambubachi দু হাজার পঁচিশ, অর্থাৎ এই অম্বুবাচীটি কবে পড়ছে এবং কোন সময় থেকে শুরু হচ্ছে। এই Ambubachi বিশেষ করে এই বছর কিন্তু আমাদের যে একাদশী অর্থাৎ যোগিনী একাদশী, আষাঢ় মাসের শুক্লপক্ষে কৃষ্ণপক্ষের একাদশী, ওই দিনই কিন্তু শুরু হচ্ছে। এবার বিষয়টি হচ্ছে এই আলোচনার মধ্যে আমরা একাদশীর দিন অম্বুবাচীতে একাদশীর জন্য কোনো আলাদা বিধান আছে কিনা সেই বিষয়ে একটু আলোচনা করব, এবং Ambubachi কোন দিন কোন সময় থেকে শুরু হচ্ছে, ভারত বাংলাদেশে কবে পর্যন্ত কোন সময় পর্যন্ত থাকছে, এবং এই Ambubachi বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে অবশ্যই জানাবো যেগুলি নিষিদ্ধ আছে এবং যেগুলি করা অত্যন্ত প্রয়োজন। বর্তমানে একটি বিশেষ পরিস্থিতি আছে, আমরা জানি, যারা শাস্ত্র মোটামুটি অধ্যয়ন করেন এবং আমাদের সনাতন শাস্ত্রের পরিধি তো বিরাট, তাই তার মধ্যে জ্যোতিষ শাস্ত্রও একটি বিশেষ শাস্ত্র। এবং বর্তমানে আমাদের জ্যোতিষ শাস্ত্র মতে এই যে কেতু এবং মঙ্গল একটি বিশেষ রাশি অর্থাৎ সিংহ রাশির ঘরে অবস্থান করছে এবং অপোজিটে রাহু অবস্থান করছে। সুতরাং এই মুহূর্তে যুদ্ধের যে বিরাট পরিস্থিতি তৈরি হয়েছে বিভিন্ন স্থানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো এই বিষয়ে আমরা কিভাবে ওভারকাম করব এই সম্পর্কেও কিছু তথ্য আপনাদের জন্য অবশ্যই থাকবে একদম শাস্ত্র সম্মত মতে। চলুন প্রথমে আমরা আপনাদেরকে অম্বুবাচীর সময়টি এবং দিনটি জানিয়ে দিই। আপনাদের জন্য সম্পূর্ণ সময়টি আমরা ডিসপ্লের মধ্যে প্রদান করলাম। প্রথমে বলি, এই Ambubachi অর্থাৎ বাইশে জুন রবিবার দুপুর দুটো আটান্ন মিনিট থেকে শুরু হচ্ছে এবং ছাব্বিশে জুন বৃহস্পতিবার ভোর তিনটে একুশ মিনিট পর্যন্ত থাকছে ভারতের সময় অনুযায়ী। এবং এই Ambubachi বাংলাদেশের যে সময় সেটা হচ্ছে বাইশে জুন দু হাজার পঁচিশ দুপুর তিনটা আঠাশ মিনিট থেকে শুরু করে ছাব্বিশে জুন বৃহস্পতিবার তিনটে একান্ন মিনিট পর্যন্ত। এই যে Ambubachi সময়টি আপনারা জানলেন। এবার বলি Ambubachi বিষয়টি কি। Ambubachi হচ্ছে আষাঢ় মাসে সূর্য যখন মিথুন রাশিতে প্রবেশ করে সেই সময় থেকে তিন দিবস অর্থাৎ তিন থেকে চার দিবস কি হয় না ধরিত্রী মাতা ঋতুমতী হয় বলে মানে শাস্ত্রীয় সিদ্ধান্ত। সেই এই কারণে এই যে সময়টি এটিকে Ambubachi বলে জানা হয়ে থাকে। এবার Ambubachi নিয়ে আমাদের প্রায়শই বিভিন্ন রকম মতান্তর থাকে। আমরা বলে অনেক রকম কথাবার্তা বলি, এই সময় করতে নেই, করতে নেই, করতে নেই, কি করতে আসে কি করতে নেই, কেন? দেখুন, অম্বুবাচীতে আমরা বিশেষ করে আরও একটি বিষয় লক্ষ্য করি যে এই সময় আপনার বিশেষ যে শক্তিপীঠ আছে আমাদের কামাখ্যায়, মা কামাখ্যের কামাখ্যার যে মন্দির, তো সেইখান সেই মন্দির বন্ধ থাকে এবং সেই সময় মা ঋতুবতী হন সেই কারণে। এবং এই সময় যারা সাধনা করেন তারা বিশেষ সিদ্ধি লাভ করতে পারেন। অবশ্যই এই যে Ambubachi, এর নেগেটিভ কিছু বিষয় অর্থাৎ নিষিদ্ধ কিছু বিষয় এবং পজিটিভ কিছু বিষয়, এই সম্পর্কে আপনাদেরকে প্রথমে কিছু বিস্তারিত বলবো। প্রথমে আপনাদেরকে বলবো যে Ambubachi এই সময় যেহেতু ধরিত্রী মাতার অসুস্থ ঋতুমতী হন অর্থাৎ অসুস্থ হন, তো সেই কারণে কি হয়, এই মাসে খনন কার্য অর্থাৎ মাটি খনন কার্য, চাষের হাল ইত্যাদি এই কাজগুলি করা একদমই নিষিদ্ধ এই সময়টি। দ্বিতীয়ত, এই সময় অত্যন্ত পাওয়ারফুল একটি সময়। এই সময় কিন্তু আমরা অধর্মিক কাজ অর্থাৎ পশু হত্যা, আমিষ দ্রব্য গ্রহণ এগুলি তো কোনো সময় করা উচিত নয়, এটি কোনো মতেই করা উচিত নয়। কিন্তু এই সময় আমরা বিশেষ করে যদি আমরা যারা আমিষ খেয়ে ফেলি বা খাই অভ্যাসবশত, তারা প্রচেষ্টা করুন যাতে এই সময়টি আপনারা এই প্রকার অভ্যাস থেকে আপনারা দূরে থাকতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলবো যে এই সময়টির মধ্যে গৃহপ্রবেশ, নতুন কোনো কাজের প্রারম্ভ অর্থাৎ যেমন বিবাহ ইত্যাদি মাঙ্গলিক কর্ম, এগুলি কিন্তু এই সময়ের মধ্যে নিষিদ্ধ আছে। এবার এইগুলি তো নিষিদ্ধ আছে, আপনারা তাহলে করবেন কি, এই সময়টিকে আপনারা কাজে লাগান। বর্তমানে যে পরিস্থিতি আসছে সেই পরিস্থিতির অনুযায়ী যদি আপনারা ওভারকাম করতে চান তাহলে নিশ্চিতভাবে এই সময়টিকে এবং এই সময় থেকেই শুরু করুন। আপনারা যে ভগবান, কেউ কালীর ভক্ত হতে পারেন, কেউ ভগবান কৃষ্ণের হতে পারেন, কেউ রাধা রানীর উপাসনা করতে পারেন। উপাসনা প্রত্যেকের আলাদা, কিন্তু সেই তত্ত্ব পরমাত্মা তত্ত্ব একই। তিনি বিভিন্ন রূপে বিভিন্নভাবে এই সম্পূর্ণ লীলার বিধান করছেন, সম্পূর্ণ সৃষ্টির বিধান করছেন। সবই একরকম হয়ে গেলে তো সেই খেলাটা জমে না। তাই বিভিন্ন রূপে তিনি বর্তমান এবং বিভিন্ন রূপে তিনি তার নিজেকেই আরাধনা করেন। তাই আমাদের যার প্রতি ভাব হয় তাকেই ব্রহ্ম জ্ঞান করে আমরা আরাধনা করি। খুব করে প্রধান এবং অদ্বিতীয় যে কলিতে যে আমাদের সাধনা বা কলির যে প্রধান উপাসনা পদ্ধতি তা হচ্ছে নাম জপ, অর্থাৎ নাম জপ করাই একমাত্র আমাদের প্রধান এবং বিশেষ কার্য। তো আমরা প্রত্যেকেই যে যে উপাসনা করি সেই সেই গুরুদেবের প্রদত্ত নাম জপ করার প্রচেষ্টা করি এবং ইহা থেকে অভ্যাস করি যাতে নিরন্তর আমাদের এই নাম জপের অভ্যাস হয়। এবং এর দ্বারাই কিন্তু সমস্ত প্রকার বিঘ্ন কাটে, কারণ ভগবানের আশ্রয় ছাড়া কোনো মতেই আমাদের কোনো প্রকার বিঘ্ন দূর হতে পারে না। যা কিছু হয় কেবলমাত্র ভগবানের নির্দেশেই। যখন ভগবান অনুগ্রহ করবেন, যখন ভগবানের অনুগ্রহ তার মধ্যে থাকবো, তখন আর গ্রহের কোনো কাজ থাকবে না, তখন কেবলমাত্র ভগবানের অনুগ্রহতাই কাজ করবে। তাই আমরা এই সময়টিকে বিশেষভাবে এইভাবে নজরে রাখি এবং আমরা এইভাবে এই সময়টিকে অতিবাহিত করি। নিশ্চয়ই আমাদের অনেক অনেক ভালো হবে এবং অনেক ভগবান আমাদের কল্যাণ করবেন, ভগবতী মাও আমাদের কল্যাণ করবেন। এবং অবশ্যই আরেকটি বিশেষ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি যে এই দিন বাইশে জুনই কিন্তু আমাদের যোগিনী একাদশী দু হাজার পঁচিশ আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী। সুতরাং এই যে ambubasi, এর জন্যে ভগবানের এই যে বিশেষ ব্রত, এই ব্রতের কোনো রকম পরিবর্তন হচ্ছে না। আমরা একাদশী সম্পর্কিত বিস্তারিত ভিডিও ভিডিও অলরেডি আপনাদেরকে দিয়েছি, আপনারা অবশ্যই সেই ভিডিও দেখবেন এবং একাদশী করুন নিশ্চিন্তে। এই সময় এই একাদশী আপনাদেরকে আরও আরও ভগবানের কাছে ভগবত চরণাবৃন্দ প্রাপ্তি করার প্রচেষ্টা করবে। একাদশী অবশ্যই ভগবানের নাম জপ, ভগবানের সাধনা, ধ্যান এবং পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা গুরু প্রদত্ত পথে একাদশী পালন করুন। নিশ্চয়ই আপনাদের ভগবান অনেক ভালো করবেন এবং আনন্দিত রাখবেন, এই কামনা ভগবানের কাছে। আপনারা অনেক ভালো থাকুন এবং অবশ্যই জুড়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।